ইংরেজি অনেক ওয়ার্ডের ক্ষেত্রে জি এর উচ্চারণ কখনো গ হয়, আবার কখনো জ হয়, বর্গীয় জয়ের মতো উচ্চারণ হয়। তো কখনো জয়ের মতো হবে, কখন গয়ের মতো হবে। এই ইংরেজি লেটার এই জি এর উচ্চারণ চলুন জেনে নিই কখন বর্গীয় জয়ের মতো উচ্চারণ হবে আর কখন গয়ের মতো উচ্চারণ হবে। সাধারণত ইংরেজি বাক্যে যে ভাওয়েলগুলো আছে, যেমন ইংরেজি বাক্যে কী কী ভাওয়েল আছে, A E I O U, এই পাঁচটা হচ্ছে ভাওয়েল। এই পাঁচটা ভাওয়েলের, হ্যাঁ, জি এর পরে এই পাঁচটা ভাওয়েলের মধ্যে যদি এরকম থাকে, যেমন জি এর পরে যদি এরকম আসে, যেমন ই অথবা আই অথবা ওয়াই, জি এর পরে যদি ই আই ওয়াই থাকে তাহলে তাহলে জি এর উচ্চারণ, তখন জি এর উচ্চারণ হয় বাংলা বর্গীয় জয়ের মতো। জি এর পরে যদি ই আই ওয়াই থাকে তাহলে জি এর উচ্চারণ তাহলে জি এর উচ্চারণ বাংলা বর্গীয় জয়ের মতো। যেমন আমরা যদি এখানে লিখি tragedy, T R A G I C, tragic, magic, M A G I C, magic, P A G, page, C A G, cage, gym, G Y M, gym, E G Y P T, Egypt, মিশরের ইংরেজি নাম ইজিপ্ট। তো এরপর যদি লিখি আমরা generation, G E N E R A T I O N, generation. তো এখানে দেখেন, লক্ষ্য করেন যে জি এর পর এখানে আই আছে, এখানে জি এর পর আই আছে, এখানে জি এর পর ই আছে, এখানে জি এর পর ই আছে, এখানে জি এর পর ওয়াই আছে, এখানে জি এর পর ওয়াই আছে, এখানে জি এর পর ই আছে। অর্থাৎ জি এর পর যদি E I Y semi vowel, Y কিন্তু একটা সেমি ভাওয়েল, জি এর পর যদি ই আই ওয়াই থাকে তাহলে জি এর উচ্চারণ হয় বর্গীয় জয়ের মতো। আর যদি জি এর পর যদি, যেমন জি এর পর যদি থাকে এই ভাওয়েল বাদে বাকি যেই কটা ভাওয়েল আছে এই, এই দুইটা বাদে, যেমন জি এর পর যদি A O U, A O U R হচ্ছে consonant, S O N A N T consonant. যদি জি এর পরে এ ও ইউ বা কনসোনেন্ট থাকে তাহলে তাহলে জি এর উচ্চারণ হবে বাংলা গয়ের মতো, তখন জি এর উচ্চারণ হবে বাংলা গয়ের মতো, ঠিক আছে। অর্থাৎ এখানে যেমন জি এর পর যদি ই আই ওয়াই থাকে তাহলে জি এর উচ্চারণ হয় বর্গীয় জয়ের মতো। এই বর্গীয় জয়ের মধ্যে যে উচ্চারণটা হয় এই উচ্চারণটাকে বলা হয় সফট সাউন্ড। আর এখানে জি এর পরে যে এ ও ইউ এই তিনটা ভাওয়েল আর কনসোনেন্ট যদি থাকে তখন জি এর উচ্চারণ হয় গ, গয়ের মতো, বাংলা গয়ের মতো, এটাকে বলা হয় হার্ড সাউন্ড। তো যেমন আমরা যদি লিখি, দেখেন এখানে যদি লিখি great, G R E A T, great, তারপর যদি লিখি G R A N T grant, এরপর যদি লিখি global, G L O B A L global, তারপরে যদি লিখি G A Z E gauge, এরপর যদি লিখি আমরা G double O D good, অথবা জি ও ডি গড, অথবা যদি আমরা এরকম লিখি জি ইউ এন গান, G L O B E globe. তো এখানে দেখেন যে শব্দগুলো আমরা লিখলাম, এই শব্দগুলো এখানে জি এর পর এখানে আর আছে কনসোনেন্ট, এখানে জি এর পর আর আছে কনসোনেন্ট, এখানে জি এর পর এল আছে কনসোনেন্ট, এখানে এ আছে ভাওয়েল, এখানে ও আছে ভাওয়েল, এখানে ও হচ্ছে ভাওয়েল, আর এখানে যে you vowel, এখানে আছে কনসোনেন্ট এল। তো এরকম যদি থাকে, অর্থাৎ জি এর পর যদি এ ও ইউ এই তিনটি ভাওয়েল আর হচ্ছে কনসোনেন্ট, জি এর পর যদি এ ও ইউ হ্যাঁ এই তিনটি ভাওয়েল আর কনসোনেন্ট থাকে, তাহলে সাধারণত জি এর উচ্চারণ গ এর মতো হয়, বাংলা গ এর মতো হয়, যেমন great, grant, globe, gauge, good, god, gun, globe. এখন আমাদের বাংলা ভাষায় যেমন অনেক শব্দ ইংরেজি শব্দ বা বিদেশি শব্দ এসে আমাদের বাংলা ভাষায় স্থান দখল করেছে, ইংরেজি ভাষার এরকম অনেক শব্দ আছে যেগুলো ইংরেজি ভাষায় এসেছে, যেমন ল্যাটিন, জার্মান, হ্যাঁ ফ্রেঞ্চ, হ্যাঁ স্প্যানিশ, অনেক ভাষা, হ্যাঁ গ্রিক ভাষা, এই ভাষাগুলো অনেক ভাষা আছে যেগুলো বিবর্তনের মাধ্যমে ইংরেজি ভাষায় স্থান দখল করেছে। তেমন এই কিছু শব্দ আছে, সেই শব্দগুলো এরকমই কিছু শব্দ আছে বিদেশি শব্দ যেগুলো ইংরেজি ভাষায় এসেছে, সেই শব্দগুলোর ক্ষেত্রে কিন্তু এই নিয়মগুলো ব্যতিক্রম ঘটে, অর্থাৎ ব্যত্যয় করে, তখন এই নিয়মগুলো অনেক সময় হয় না। তবে সাধারণত যেমন জি এর পর যদি ই I Y থাকে তখন এর উচ্চারণ হয় বর্গীয় জয়ের মতো, আর জি এর পর যদি এ ও ইউ বা অন্য কোনো কনসোনেন্ট থাকে তখন এর উচ্চারণ হয় গয়ের মতো, অর্থাৎ হার্ড সাউন্ড হয়। এটা হচ্ছে সাধারণ একটা নিয়ম। যেমন ব্যতিক্রম কিছু আছে এর, যদি আমরা দেখি ব্যতিক্রমগুলো, যেমন এখানে যদি আমরা ব্যতিক্রম কিছু দেখি, যেমন জি ই টি গেট, এখানে কিন্তু জি এর পর ই থাকার পর উচ্চারণ হচ্ছে কি, যেমন আমরা জানি জি এর পর ই থাকলে বর্গীয় জয়ের মতো উচ্চারণ হবে, কিন্তু এখানে জি এর পরে ই থাকার পর কি হয়েছে, এখানে গেট উচ্চারণ হচ্ছে, গ উচ্চারণ হচ্ছে। এরপর যদি আমরা যদি বলি gift, G I F T gift, এখানে কিন্তু জি এর পরে আই আসছে, কিন্তু এটা বর্গীয় জয়ের মতো উচ্চারণ হয় না। আমরা শিখেছি যে জি এর পরে আই থাকলে কি হয়, বর্গীয় জয়ের মতো উচ্চারণ হয়, বাংলা বর্গীয় জয়ের মতো উচ্চারণ হয়, কিন্তু এখানে কিন্তু জি এর পরে আই আছে, কিন্তু এখানে উচ্চারণ হচ্ছে কি গিফট। এরপর যদি আরেকটা শব্দ দেখেন, যেমন give, G I V E give, দেখেন এখানে গেট, গিফট, হ্যাঁ গিফট, এখানে কিন্তু আই আছে, কিন্তু এরপর কি হলো এখানে জি এর উচ্চারণ আমরা জানি কি, আমরা জানি E I Y, E I Y থাকলে জি এর উচ্চারণ হয় জয়ের মতো, কিন্তু গেট, গিফট, গিফট এই শব্দগুলো কি এখানে এই যে জি এর পর ই আছে, জি এর পর আই আছে, কিন্তু এরপর জি এর উচ্চারণ গ হচ্ছে, এগুলো কেন হয়েছে? কারণ এগুলো হচ্ছে জার্মান শব্দ। এই জার্মান এই শব্দগুলো এরকম অনেক শব্দ আছে, যেমন এগুলো কি শব্দ, জার্মান শব্দ। এই জার্মান শব্দ এগুলো আসছে ইংরেজি ভাষায়, তো এগুলো এই জন্য এখানে এই নিয়মের ব্যত্যয় ঘটেছে। এরকম অনেক বিদেশি শব্দ আছে যেগুলো ইংরেজি ভাষায় স্থান দখল করে নিয়েছে, সেক্ষেত্রে এই নিয়মগুলোর ব্যত্যয় করতে পারে। তবে সাধারণত এই নিয়মগুলো ফলো করলে আমাদের উচ্চারণের জড়তা কেটে যাবে।